রহমান রহিম। আমরা আসছি ধানের শীষের পক্ষে। ধানের শীষের যেহেতু গত 22 তারিখ থেকে আমাদের আনুষ্ঠানিক প্রচারণা শুরু হয়েছে, সেই হিসেবে এই ৯ নং ওয়ার্ডে আমাদের ধানের শীষের প্রার্থী কালিয়াকৈর পৌরসভা থেকে বারবার নির্বাচিত মেয়র জনাব মোহাম্মদ মুজিবুর রহমান, মুজিবুর রহমানকে ধানের শীষের প্রার্থী হিসেবে এখানে মনোনয়ন দিয়েছেন আমাদের দলের চেয়ারম্যান জনাব তারেক রহমান। তো ইনশাল্লাহ আমি আশা রাখব আপনারা সকলেই ধানের শীষকে জয়ী করবেন, ধানের শীষে ভোট দিবেন এবং বিগত ১৭ বছরের যে ফ্যাসিজম, সেই ফ্যাসিজমকে চিরদিনের জন্য বিদায় জানাবেন। এটাই হচ্ছে আপনাদের নিকট আমার একমাত্র প্রার্থনা। ধানের শীষে ভোট দিন, দেশ এবং দেশের মানুষের কল্যাণে নিজেকে অংশীদার করুন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।